প্রতিপক্ষ হয়েও নাহিদ রানার খোঁজ নিলেন মোহাম্মদ রিজওয়ান। এদিকে নিজের দলের পেস শক্তি বাড়াতে পেশোয়ার জালমির অধিনায়ক বাবর আজম আছেন নাহিদের অপেক্ষায়। পিএসএল এ এই বাংলাদেশি স্পিড স্টার যোগ দেওয়ার আগে আছেন লাইমলাইটে। আরও শুনুন প্রতিবেদনায়।
নাহিদ রানার অপেক্ষায় পেশোয়ার জালমি। জয়ের ধারায় ফিরে দলটি এখন খুঁজছে বাংলাদেশের পেসারকে। শুধু পেশোয়ার জালমি নয়, ব্যক্তিগতভাবে খোঁজ নিচ্ছেন পাকিস্তানের দুই সেরা ব্যাটার মোহাম্মদ রিজওয়ান ও বাবর আজম। প্রেস কনফারেন্সে নাহিদ রানাকে নিয়ে বাংলাদেশি সাংবাদিকদের কাছে জানতে চাইলেন মোহাম্মদ রিজওয়ান। কেন আসছেন না নাহিদ রানা সেটিও তার কাছে অজানা। রিজওয়ান প্রতিপক্ষ হলেও বাংলাদেশের স্পিড স্টারকে তার মনে ধরেছে, জানতে চেয়েছেন তার হাল হকিকত সম্পর্কে। বাবর আজম জানতে চেয়েছেন বাংলাদেশের কমেন্টেটর আতহার আলী খানের কাছে রানা আসবেন কিনা সে ব্যাপারে আতহারের কাছে নিশ্চয়তা চেয়েছে জালমি ক্যাপ্টেন। রানা গেলে তাদের শক্তি বাড়বে, পেস বোলিং ইউনিট আরও বেশি শক্তিশালী হবে। প্রতিটা ম্যাচে খেলানো হোক বা না হোক অপশন বাড়বে। তাছাড়াও পাকিস্তানে রানা বেশ ভালো স্মৃতি নিয়ে গিয়েছিলেন, সেটিরও ব্যবহার করতে চাইবে পেশোয়ার। তাই তো রানা কবে আসছেন সে নিয়ে তাদের বেশ আলোচনাও চলছে। নাহিদকে বেশ আশা করে দলে নিয়েছে পেশোয়ার। গতির সাথে আপোষ না করা এই পেসার পেশোয়ারের হয়ে বল হাতে আগুন ঝরাবেন সেই প্রত্যাশা রেখে টুর্নামেন্টের মাঝ পথে হলেও রানাকে চায় তার দল পেশোয়ার। জিম্বাবুয়ে সিরিজের প্রথম ম্যাচ খেলে দেশে বিশ্রাম নিয়ে ছাব্বিশ তারিখ বাংলাদেশ থেকে পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দিয়েছেন রানা। রানার জন্য পেশোয়ারে যা অপেক্ষা তা ফুরিয়েছে বলা যায়। তবে অনেকটা প্রশ্ন তৈরি হয়েছে রানার ম্যাচ খেলা না খেলা নিয়ে। দলটির ফরেন রিক্রুট আলজারি জোসেফ ভালো বল করার কারণে রানার একাদশে সুযোগ পাওয়াটা এখনও অনেকটাই ভাগ্যের উপর ঝুলে আছে। গত ম্যাচে অনেকটা জোসেফের বোলিংয়ের কারণে জয় পায় পেশোয়ার। তাই ভ্রমণ ক্লান্তি নিয়ে যাওয়া নাহিদকে প্রথম ম্যাচেই মাঠে নামিয়ে দিবে পেশোয়ার এমনটা ভাবার বিন্দুমাত্র সুযোগ নেই। তাই হলফ করে না হলেও ঠাহর করে বলা যায় প্রথম ম্যাচেই মাঠে নামা হচ্ছে না নাহিদ রানার। তবে এতটুকুন সত্য, রানা দলে ঢুকলে দলের শক্তি বাড়বে পেশোয়ার জালমির। সাতাশ তারিখের ম্যাচে বেশ কখানা অপশন নিয়ে মাঠে নামতে পারার কথা পেশোয়ারের। টুর্নামেন্টে খুব ভালো অবস্থানে না থাকলেও পেশোয়ার ধীরে ধীরে কামব্যাক করতে শুরু করেছে, আর সাথে রানা গিয়ে যোগ দিলে পেশোয়ারের শক্তি আরও বেড়ে যাবে বলে আশা করা যায়। পিএসএলে এখন চলছে আইপিএলকে কনফ্লিক্ট করে ম্যাচ। আইপিএলের সাথে টেক্কা দিয়ে চলছে পাকিস্তান সুপার লিগ। বাংলাদেশ সহ বেশ কিছু দেশের সরাসরি দর্শক পাচ্ছে লিগটি, কারণ আইপিএলে কোনো বাংলাদেশি নেই, কিন্তু পিএসএলে তিনজন সুযোগ পেয়েছেন, যার মধ্যে দুজন খেলার উপযুক্ত। রিশাদ তো ভালো করছেনই, পাশাপাশি নাহিদ রানারও আলাদা ক্রেজ আছে। তাই আইপিএল রেখে অনেকেই পিএসএল দেখছে। অনেক ক্ষেত্রে এবার পিএসএল অনেকটা সফলও বলা চলে। নাহিদ রানার ঝলক দেখতে পারলে ষোলো কলা পূর্ণ হবে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের।